আগামীকালের মধ্যে ক্লাবগুলোকে বলা হয়েছে যে তাদের ভেন্যু যেন জানানো হয় 12টার মধ্যে। তো এবারে মোহনবাগান কোন কোন মাঠে খেলবে বলে আপনারা ঠিক করেছেন?
না না, দেখুন, কোন কোন মাঠে খেলবে মানে কি, আইএসএল খেলতে গেলে সল্টলেক স্টেডিয়ামই সবচেয়ে ভালো জায়গা। তো সল্টলেক স্টেডিয়াম আমরা সরকারের সঙ্গে আলোচনা করছি যে সল্টলেক স্টেডিয়ামে খেলার ব্যাপারে। আর না হলে মোহনবাগান মাঠ আছে, কিশোর ভারতী স্টেডিয়াম আছে, আমরা দেখতে হবে। তবে বড় ম্যাচ হলে তো সল্টলেক স্টেডিয়াম ছাড়া কোনো গতি নেই, তো সল্টলেক স্টেডিয়ামে খেলতে হবে। বাকি ম্যাচগুলো নিয়ে আলোচনা চলছে, আমরা সময় মতো জানাবো।
মানে ক্লাবগুলোর কিন্তু এখনো কিন্তু বেশ কিছু অভিযোগ আছে যে অবশ্যই যে অ্যাপিয়ারেন্স ফি নিয়ে তারপরে
সে মিটিয়ে যাবে। হ্যাঁ, খালি আপনারা নেগেটিভ কথা বলেন কেন বলুন তো? আইএসএল হবে, মিটিয়ে যাবে সব, ঠিক আছে।
দেবশিসদা, কলকাতা ময়দানে যে বেটিং নিয়ে আইএফএ এর কর্মকর্তারা আমাদের সাংবাদিক সম্মেলনে আমাদের সামনে এনেছেন যে এসএসিএন কিছুতেই সন্দেহ মুক্ত নয়, এই নিয়ে আপনাদের প্রতিক্রিয়াটা কি?
না না, আমার বক্তব্য হচ্ছে যে এটা নিয়ে সম্পূর্ণভাবে একটা কমিটি তৈরি করা উচিত। সেখানে বড় ক্লাবের কর্তাদের নেওয়া উচিত, প্রাক্তন প্লেয়ার যারা সচল প্লেয়ার আছেন তাদের নিয়ে, এবং পুলিশের কর্তাও থাকতে পারে নিয়ে। আমার মনে হয় যদি কোথাও কোথাও সন্দেহের ব্যাপার থাকে সেগুলো তো নিশ্চয়ই করতে হবে। বেটিং কোনোভাবে ময়দানে বাড়া করতে দিলে হবে না। খালি আমরা করলাম বললাম এইসব লেকচার দিয়ে হবে না। আমার মনে হয় বেটিংকে নিশ্চিহ্ন করতে সবাইকে এক হতে হবে।